হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? অনেক দিন পর আমি এসেছি একটি বড় ভিডিও নিয়ে। তো আজকে আমি করব প্রন রাইস। তো তার জন্য আমি সব জোগাড় করে নিয়েছি, এক এক করে করব আর আপনাদেরকে বলতে থাকবো। প্রথমে আমি একটা কড়াইয়ের মধ্যে এক চামচ ঘি নিয়েছি আর কিছুটা সাদা তেল নিয়েছি। ঘি দিতেই হবে, তার কারণ যখন আমি চিংড়ি মাছ দিয়ে করব ঘিয়ের গন্ধটা খুব ভালো আসবে, তার জন্য ঘি আর সাদা তেল নেব, দুটোই নেব। তারপরে দেব কয়েকটা গোটা গরম মশলা, মানে এলাচ দানা ফাটিয়ে দেব, দারচিনি আর দুটো তেজপাতা দিয়ে যখন এটা একটুখানি জাস্ট ভাজা ভাজা হয়ে যাবে, গন্ধটা যখন বেরোবে, ভাজার যে যখন গোটা গরম মশলার যে গন্ধটা বেরোবে, তারপরে দেবো ওর মধ্যে দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দেবো এই কারণে, কাঁচা লঙ্কার না একটা খুব সুন্দর গন্ধ আছে, তো সেই গন্ধটা এই রান্নাটার মধ্যে আমার দরকার, তার জন্য খুব ভালো লাগে কাঁচা লঙ্কা যখন চটপট করে ফাটবে, ভাজা হবে, এটা ভাজা যখন হবে তখনই এর পরের যে জিনিসটা সেটা আমাকে দিতে হবে। তো কাঁচা লঙ্কাটা দিয়ে দেখুন বেশ চটপট করে ফুটছে, তখন আমি দেবো এর মধ্যে কুচানো গাজর। আপনারা এর মধ্যে অনেক রকম সবজি দিতে পারেন, আমি বেশি একটা সবজি দিইনি, কারণ আমার এটা বাচ্চাদের না ভীষণ প্রিয়, আর আমি বেশি সবজি ব্যবহার করিনি, তার কারণ আমার যে ঘরে আছে মেয়ে, তার জন্য আমি বানাচ্ছি, তো খুব একটা বেশি সবজি পছন্দ করে না, তাই আমি শুধু কুচনো গাজরই দিয়েছি সবজির মধ্যে। আপনারা এর মধ্যে ক্যাপসিকামও দিতে পারেন বা অন্যান্য কিছু মন চাইলে ব্রোকলি ফ্রোকলিও দিতে পারেন, তো আমি শুধু গাজর দিয়েই করেছি। তো গাজরটা আমি কুচিয়ে দিয়ে দিয়েছি। তো যখন গাজরটা একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন দেবো বেশ খানিকটা কুচানো পেঁয়াজ। একদম ঘরোয়া পদ্ধতি, কোনো মানে এক্সট্রা কিচ্ছু না, মানে আপনার ঘরে এই প্রন রাইসটা আপনার ঘরে যা থাকবে আপনি সেটা দিয়েই করে নিতে পারবেন খুব তাড়াতাড়ি। আর মেন কি, বাচ্চারা না ভীষণ ঝামেলা করে, আজকে কী খাবো, গরম বলে ওরা কিছু বোঝে না, মানে বিশেষ করে আমার ঘরের বাচ্চাটি তো তাই, যখনই যা মনে হবে তখন নিত্য নতুন ভালো ভালো জিনিস ওকে তৈরি করে খাওয়াতে হবে। তো এটা বাচ্চাদের ভীষণ প্রিয়, ঝালও খুব একটা নেই, আপনারা অবশ্যই করতে পারেন। তো এরপরে দেবো আমি পেঁয়াজটা যখন ভাজা হয়ে যাবে এর মধ্যে দেবো আদা বাটা আর রসুন বাটা, পরিমাণ মতো নুন, যতটা আপনি যে পরিমাণে করবেন সেই পরিমাণ মতো নুন, অল্প সামান্য একটু হলুদ, একটুখানি চিনি, ব্যালেন্সের জন্য চিনি তো দিতে হবে, রাইসের মধ্যে একটু চিনি না দিলে ভালোও লাগবে না। আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো, কালারটা ভালো হবে তার জন্য। আর দেবো ঝাল লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়োটা দেবো, তার কারণ কাঁচা লঙ্কা তো আমি জাস্ট চিড়ে দিয়েছি, মানে ঝালের তো কিছু দিইনি, তাই অল্প পরিমাণে ঝাল লঙ্কার গুঁড়ো আমি দেবো। এবার সমস্তগুলোকে আমি একটুখানি ভাজবো ভালো করে মশলাগুলোর সাথে, গাজর পেঁয়াজগুলো আদা রসুন বাটাটা যখন একটুখানি কষানো হয়ে যাবে, একটু কষাতে হবে, যখন কষানো হয়ে যাবে ভালো করে। তারপরে আমি চিংড়ি মাছটা দেবো। চিংড়ি মাছটা আমি এগুলো আমি করতে মানে একা হাতে করেছি, আমি করতে পারিনি। চিংড়ি মাছটা আমি ভালো করে বেছে ছাড়িয়ে নুন হলুদ মাখিয়ে আগেই রেখে দিয়েছি। আর যেহেতু প্রন রাইস করব, আমি দেরাদুনের যে চালটা সেটা আমি ভাত করে রেখে দিয়েছি আগের থেকেই। এবার দেবো চিংড়ি মাছটা। আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি দেবো নুন হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছটা। চিংড়ি মাছটা দিয়ে এবার আমি মশলার সাথে পেঁয়াজের সাথে চিংড়ি মাছটা ভালো করে কষিয়ে নেবো আবার। একদম সোজা মানে একেবারে ঘরোয়া পদ্ধতিতে রান্না, বাইরের কোনো মশলাই আপনার লাগবে না, ঘরে যা আছে আপনি সেগুলো দিয়েই বানিয়ে নিতে পারবেন। প্রতিদিনের কি করব একটা মানে বিশেষ করে বড়রা তো মেনেই নেয়, যা দেবো তাই খেয়ে নেবে। বাচ্চা কাচ্চা থাকলে একটুখানি প্রবলেম হয়, ওরা তো একঘেয়ে খাবার খেতে চায় না। তো আপনারা অবশ্যই করতে পারেন বাচ্চাদের জন্য এগুলো ঘরে একদম ঘরোয়া পদ্ধতিতে করতে পারেন। এটা বাইরের কোনো খাবারও না যে শরীরের কোনো ক্ষতি হবে। হয়ে গেছে আমার মশলাটা কষানো। এবার আমি যে ভাতটা আমি তৈরি করে রেখেছিলাম সেই ভাতটা এর মধ্যে দিয়ে দেবো। আমি নিয়েছি দেরাদুনের সেদ্ধ চাল, আপনারা আতপও নিতে পারেন। সেদ্ধটাকে আমি বেশ আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে রেখে এরকম ভাতটা হয়েছে, লম্বা লম্বাই ভাত হয়েছে। আপনারা আতপও নিতে পারেন চাইলে পরে, বা সেদ্ধ দিয়েও করতে পারেন। আমি দেরাদুনের সেদ্ধটা নিয়েছি। এবার আমি অল্প অল্প করে ভাতটা দেবো আর চিংড়ি মাছ যে মশলাটা আমি কষিয়েছি তার সাথে মেশাতে থাকবো। খুব ভালো লাগে। আপনারা এটা শুধুও খাওয়া যায়, কিছু যে তার সাথে লাগবে এরকম না, বাচ্চা কাচ্চাটা শুধু শুধুই খেয়ে নেবে। আমার তো ভীষণ ভালো লেগেছে, আমিও একটু মুখরোচক খাবার পছন্দ করি। তো এরপরে আমি বাকি যে ভাতটা আছে সবটাই ওর মধ্যে দিয়ে দেবো। পুরো ভাতটাই আমি দিয়ে দেবো যতটা পরিমাণে করেছি। ভাতটা ভালো করে উপর থেকে সুন্দর করে সাজিয়ে দেবো। এরপর আমি 5 মিনিট মতন দমে দেবো। ভাতটা সাজিয়ে দেওয়ার হয়ে গেছে। এবার আমি কি করব, উপর থেকে আরেকটু ঘি দিয়ে দেবো। প্রথমে ঘি দিয়েছিলাম মশলাটা কষানোর সময়, প্রথমেই একদম ঘি দিয়েছিলাম, আর দেবো শেষে। আবার শেষে 1 চামচ ঘি দেবো, দিয়ে ভালো করে ওটাকে উপর থেকে দিয়ে ভালো করে ওটাকে আমি ছড়িয়ে দেবো ঘিটা ভালো করে। তারপরে এর মধ্যে দেবো বেশ কিছুটা দুধ। স্টিমে দেবো আমি, নাহলে নিচটা লেগে যাবে, একদম কোনো আলাদা কোনো কিছু দেওয়া নেই। পেঁয়াজের জল কষানোর সময়তেই বেরিয়ে গেছে। এবার আমি স্টিমে দেবো যেহেতু, তার জন্য আমি 5 মিনিট মতন, তার জন্য আমি একটু উপর থেকে দুধ দিয়ে দিয়েছি আর 3টে কাঁচা লঙ্কা চিড়ে আমি দিয়ে দেবো। কাঁচা লঙ্কার গন্ধটা না ভীষণ ভালো লাগে রাইসের মধ্যে বা কোনো অন্য কোনো কিছুর মধ্যে কাঁচা লঙ্কা চেরা গন্ধটা আমার ভালো লাগে। আপনারা চাইলে নাও দিতে পারেন, বা এর মধ্যে আপনারা আরও বেশি মশলা ব্যবহার করতে পারেন। আমি হালকা পাতলাই করেছি গরমের জন্য, মানে হালকা ফুলকাই করেছি। তো এবার দেখুন স্টিম দেওয়ার পরে এরকম হয়েছে।
ঝরঝরে। তো আমি এখন একটুখানি নাড়িয়েছি, পরে আমি রেখে দেবো একটু ঠান্ডা হওয়ার জন্য। এখন নাহলে ভাতগুলো যে লম্বা লম্বা আছে ভাতগুলো সেটা ভেঙে যাবে নাড়ালে পরে বেশি। তো একটুখানি নাড়িয়ে ছাড়িয়ে আমি ঢেকে রেখে দিয়েছি। এরপর আমি যখন ঠান্ডা হয়ে যাবে একটুখানি তখন আমি ভাতটা বাড়বো। খুব ভালো লাগে, আপনারা একবার করতেই পারেন। আর বাচ্চা কাচ্চাদের ভীষণ ভালো লাগবে করলে পরে দেখবেন। আর খেতে বাচ্চা কেন বড়োদেরও ভীষণ ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। কেন কি আমার মেয়ে বলে না, আমারও এইসব ধরনের খাবার খেতে মাঝে মধ্যে ভালোই লাগে ছুটি ছাটার দিনে। তো আপনারা অতি অবশ্যই একবার করতে পারেন, ভালো লাগবে। আর ভালো লাগলে পরে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন। ভালো থাকবেন, আজকের মতো এইটুকু। আবার দেখা হবে কোনো একটি নতুন ভিডিও নিয়ে।